এই ধরনের অসংখ্য আমলের কথা, সহজ সহজ আমলের কথা আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন। দুইটি জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতে জামিনদার। সেগুলা কি? একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থানে এই জিহ্বাটাকে কন্ট্রোল করো। আল্লাহর নবী বলছেন আমি তোমার জান্নাতের জামিনদার হব। দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানকে তুমি যদি হেফাজতের দায়িত্ব গ্রহণ করো, আমার নবী বলছেন আমি তোমার জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। এরপর বলছেন কেউ যদি আপনজনের মৃত্যুতে ধৈর্য ধারণ করে, তাকেও আল্লাহর নবী জান্নাতের ঘোষণা দিয়েছেন। যার দুইজন কন্যা সন্তান আছে, সে তাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছে, তাদের সাহায্য দিয়েছে, সময় দিয়েছে, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, ভালো পাত্রের কাছে বিয়ে শাদীর ব্যবস্থা করেছে, আমার নবী বলছেন তাদের জন্য জান্নাত। প্রতিদিন যারা 12 রাকাত সুন্নত নামাজ পড়ে, ফজরের 2 রাকাত, জোহরের 6 রাকাত, মাগরিবের সময় 2 রাকাত, এশারের সময় 2 রাকাত, এই সুন্নত নামাজগুলো যারা আন্তরিকতার সাথে পড়ে, 12 রাকাত সুন্নতের কথা বলেছেন, তাদের জন্য জান্নাত। যারা উজুর পরে তাহিয়াতুল উজুর নামাজ পড়ে তাদের জন্য জান্নাত। যারা মসজিদ বানায়, মসজিদে দান সৎকা করে, মসজিদে সহযোগিতা করে, তাদের জন্য জান্নাত। নামাজের কাতারের মধ্যে ফাঁকা থাকলে সেটা যারা পূরণ করে, ফাঁকা আছে আপনি নিজের বডিকে হালকা করে দেন আরেকজন যাতে আসতে পারে। এখন আমরা এমনভাবে দাঁড়াই যখন পিছন থেকে আরেকজন আসতে না পারে, কিন্তু হাদিস শরীফ আছে তোমরা যখন কাতারে দাঁড়াবে তোমার বডিকে হালকা করে দাও, ফাঁকা জায়গা যাতে পূরণ হয়, এটার জন্য আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়েছেন। মনের মধ্যে হিংসা বিদ্বেষ থাকলে হিংসা বিদ্বেষ যদি দূর করতে পারেন, আপনার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন নবীজি। যে ঋণ মুক্ত হয়ে মৃত্যুবরণ করতে পারবে তার জন্য আমার নবী জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে নিজের রাগকে দমন করতে পারে তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে সবসময় সত্য কথা বলে তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয় তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে কোনো রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায় তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে মা বাবার খেদমত করে তার জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। যে বেচাকেনা বিচার ফয়সালায় সহজতা অবলম্বন করে তার জন্য জান্নাত। যে এতিমকে লালন পালন করে, এতিমকে সহযোগিতা করে তার জন্য জান্নাত। যে কোনো প্রাণীকে দয়া করে তার জন্য জান্নাত। যে কোনো মৃত ব্যক্তিকে দাফন কাফন করে তার জন্য জান্নাত। যার জানাজায় 3 কাতার মানুষ হবে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে এলমে দ্বীন অর্জনকারী তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে কোরআন হেফজ করে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে সূরা ইখলাস পাঠ করে মহব্বত করে সূরা ইখলাসকে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে আল্লাহর 99 নাম মুখস্থ করে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যার শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে উত্তরাধিকারী সম্পদ যথাযথভাবে বন্টন করে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে লজ্জাশীলতা সাথে জীবনযাপন করে তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে আল্লাহ আল্লাহ রসুলের শত্রুদের সাথে বন্ধুত্ব করে না তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে। যে বংশ নিয়ে অহংকার করে না তার জন্য জান্নাতের ঘোষণা এসেছে।